হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, ইষ্টভীতি করে ঘরটার ঝাড় দিয়ে তারপরে বাইরে বেরিয়েছি। তো দেখছি আকাশটা মেঘলা মেঘলা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো এখন 7:30 বাজে, সেই আগের রুটিনে আবার চলে এলাম। মেয়ের তো এখন সেই 9:30টায় বেরোয়। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো মেন গেটে জল দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো ওই যে 2 গ্লাস চিয়া সিড মেয়ের আর আমার খেয়ে নেবে মেয়ে, আর আমিও খেয়ে নেবো। তারপরে রান্নাবান্নায় লেগে পড়বো, স্কুল আছে। তো চলো চাল নিয়ে নিলাম, এখন ভাত চাপিয়ে দেবো। তো ভাত ডাল দুটোই চাপিয়ে দিয়েছি। আর এখন দেখো যে ডালে ফেনা হয়েছে, ফেনাগুলো তুলে নেব। তো এই যে বসে পড়লাম কমলি শাক বাছতে। এই কমলি শাক দিদির জমিতে হয়েছে, তো ভাগ্নে এনেছে তাই দিয়েছে। দিদির জমিতে অনেক সবজি হয়। তো ডাল ঘোটা হয়ে গেল, জল দিয়ে দিলাম। তো আমরা ডাল করব, আমরাও কেটে নিয়েছি। তো এই যে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে ফুটতে দেবো ডাল। তো দেখলে ফোড়নে দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে। তো টক ডাল হলেই আমি ফোড়নে কাঁচা লঙ্কা সর্ষে দেই, আর নামানোর সময় সামান্য একটু চিনি দেই। তো যারা চিনি খায় না তারা দেবে না টক ডালে চিনি।
তো শাক ভাজাটা চাপিয়ে দিলাম, হচ্ছে। আর আমি দেখো এখানে উচ্ছে কাটতে বসেছি, উচ্ছেটা ভাজা করব। তো শাক ভাজা নামিয়ে উচ্ছে ভাজা চাপালাম, আর পাশে উনানে আমি চা করে নিলাম, খেয়ে নেব। আমি এরকম করেই কাজ করি বন্ধুরা, আমার তাড়াতাড়ি হয় আর কি। আমি একা হাতের কাজ, একবার এটা করি একবার ওটা করি, এইভাবেই ব্যালেন্স করি। তো মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। তো গেট খুলতে চলে এলাম, আর দেখো ডাস্টবিন এসছে, ডাস্টবিন নিয়ে গেল। আর দেখো এখন বেজে গেছে 9:40। তো তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে চলে এসছে। তো এই যে ভাত বেড়ে দিলাম, খেয়ে নেবে। উচ্ছে ভাজা, শাক ভাজা, কমলি শাক আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি আর ডাল। তো এই যে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে এখন বেরোচ্ছে। তো জল চলে এসছে, তোমাদের দাদাভাই তো চলে গেছে। আর আজকে ভীষণ তাড়াহুড়া আছে বন্ধুরা, মেয়েকে আনতে যেতে হবে আজকে, আর গাড়িওয়ালা আনবে না, ওর জন্য দেখো তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। তো ঝড়ের বেগে কাজ করছি, পাইপ টাইপ গুটিয়ে এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি।
তো দেখো চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে এসেছি, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল, চান করে এসে খাওয়াও হয়ে গেছে, তাড়াহুড়া করে একটু খেয়ে নিলাম। এখন 1টা বাজতে 10 মিনিট বাকি, মেয়েকে স্কুলে আনতে যাব। আজকে আর গাড়িওয়ালা আনবে না, নিয়ে গেছে কিন্তু আনবে না, আমাকে আনতে হবে। তো বন্ধুরা বেরোই, আধ ঘন্টা সময় লাগে, 1:30টায় ছুটি। তো স্কুল থেকে মেয়েকে নিয়ে নিয়েছি। তো ওই যে আসার পথে মেয়ে বলছে আমার খিদে লেগেছে, তো আজকে তো আর টিফিন দেইনি, তো মিষ্টির দোকানে এসেছি, কচুরি খাচ্ছি দুজনা। তো দেখো বন্ধুরা চলে এসেছি ঘরে। তো দেখো আমার মুখের কি হাল হয়েছে গরমে। তো এখন তাড়াতাড়ি চেঞ্জ করে নেব, গলা শুকিয়ে যাচ্ছে। তো ওই যে শরবত খেয়ে রেস্ট নিয়েছিলাম। তো এখন চলে এলাম একদম সন্ধ্যার সময়, প্রার্থনার সময়। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হলো এখন। তো তোমাদের দাদা ভাই এখন গেল মেয়েকে আনতে, আর আমি তো টিউশনিতে দিয়ে এসেছি 5টার সময়, তারপরে এসে প্রার্থনা করলাম। আর দুপুরে মেয়েকে তো স্কুল থেকে নিয়ে এসেছি, তারপরে লেবু জল খেয়ে আর ভাল লাগছিল না, একটু শুয়েছিলাম। তারপরে আবার টাইম হয়ে গেল টিউশনিতে, তো ওকে দিয়ে এলাম। আর তোমাদের দাদাভাইকে তখনই টিফিন করে দিয়েছি, ওই 5টার আগেই টিফিন করে দিয়েছি, চিড়ে দিয়ে আটা দিয়ে চাপাটি, তো উনি খেয়েছে। এখন মেয়ে যদি আসে, এখন মেয়েকে টিফিন করে দেব কি খাবে। আর আমি দুধ মুড়ি আম দিয়ে খেয়ে নেবো, এখন একটু খিদে লেগেছে। আর আজকে তো হাফ ডে হয়েছে সবারই, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে পুরো ক্লাস হয়নি।
তো বন্ধুরা চলো খেয়ে নেই একটু টিফিন, তারপরে আবার রান্না বান্না পরে। এখন তো বাজে 7:15। তো দেখো বন্ধুরা, এই যে আম, দুধ আর মুড়ি নিয়েছি, তো খেয়ে নেই। তো দেখো বন্ধুরা, ডাটাটা কত বড় লম্বা, আমার সমান 5 ফুট, আমি তো 5 ফুট 2 ইঞ্চি। তো ডাটাটাও অত বড় লম্বা। দিদি ফোন করেছিল, তো ভাগ্নে এনেছিল জমির থেকে, 3টে এনেছে, একটা আমাকে দিয়েছে আর দুটো দিদি রেখেছে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। তো এই যে বাসন বিকেলে ইয়ে খেয়েছে, টিফিন খেয়েছে, সব বাসন কাসন ধুয়ে তারপরে রান্না চাপাবো। আর দিদি ফোন করেছিল, গিয়েছিলাম, আমার মতো লম্বা একটা ডাটা নিয়ে এসেছি। বলছি 3টে ডাটা হয়েছে জমিতে, একটা আমাকে দিয়েছে আর দুটো দিদি রেখেছে। তো রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, কি রান্না করি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা ফুল ওয়াচ করে ভিডিও দেখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো দেখো বাসন ধুয়ে যে ভাত চাপিয়ে দিয়েছিলাম, তো এই দেখো ভাতটা হয়ে এসছে। এখন মাঠটা গেলে নিলেই হয়ে যায়। জিরে ধনে একটু ভেজে তুলে নিলাম শিলে। তারপরে যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তো সোয়াবিনটা দিয়ে দিলাম। তো আজকে সোয়াবিন ডাঁটার আলু দিয়ে তরকারি করব। একবারই চাপিয়ে দিলাম, সোয়াবিনটা ভাজা হোক। এখন ডাঁটা আলু সব দিয়ে দিলাম। তো লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, তো তরকারি ফুটে উঠেছে। এখন জিরে আর ধনেটা বেটে এই যে দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো হয়ে যাবে আমার ডাঁটা আলু আর সোয়াবিনের তরকারি।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বাসন কোসন ধুয়ে নিলাম, রান্নাঘর একদম পরিষ্কার। দেখো গ্যাস ওভেন মুছে নিয়েছি, স্ল্যাবও মুছে নিয়েছি। হ্যালো বন্ধুরা, দেখলে রান্না করলাম সোয়াবিন আলু আর ডাটা দিয়ে তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার করে দিয়েছি। তো এখন ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.